রান্নার গ্যাসের ভর্তুকি পাওয়ার আশায় টাকা খুইয়ে প্রতারিত হলেন এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত ঈশবপুর গ্রামে। জানা গেছে, ঈশবপুর গ্রামের বাসিন্দা চন্দ্রমোহন মাইতির মোবাইল ফোনে একটি অজানা নম্বর থেকে ফোন আসে। ফোনে বলা হয়, গ্যাসের ভর্তুকির প্রায় পাঁচ হাজার টাকা তিনি তার অ্যাকাউন্টে পেয়ে যাবেন, তবে কিছু শর্ত মানতে হবে। এরপরে ফোন পের মাধ্যমে একবার চারশো নিরানব্বই টাকা এবং একবার চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা চন্দ্রমোহন মাইতির অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়ে যায়। পরে চন্দ্রমোহন বাবু বুঝতে পারেন তিনি সাইবার প্রতারণার শিকার হয়েছেন। ঘটনায় চন্দ্রমোহন মাইতি বলেন, হঠাৎ করে মোবাইল ফোনে একটি অজানা নম্বর থেকে ফোন আসে। এরপর ভিডিও কলের মাধ্যমে ফোনপে অ্যাপ খুলে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে টাকা ট্রানজেকশন করিয়ে নেয় উল্টো দিকে থাকা প্রতারক। দ্রুত ঘটনা খবর পেয়ে বাড়িতে আসেন চন্দ্রমোহন বাবুর ছেলে। বেলদা থানার দ্বারস্থ হন তারা। ঘটনায় সাইবার দপ্তরে অভিযোগও দায়ের করা হয়েছে। ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়েছে এলাকায়।
বাবার সঙ্গে।
অ্যাকচুয়ালি আমি তো মানে লোকের কাছে কাজ করি, তো আমি কাজে বেরিয়ে এসেছিলাম প্রায় সাড়ে দশটার দিকে। তো আমাকে আমার স্ত্রী ফোন করে বলে যে এরকম বাবার সঙ্গে এরকম ঘটনা হওয়ার পরে পঁচিশ হাজার টাকা না ছাব্বিশ হাজার টাকা অ্যাকাউন্টে কী হয়েছে। দিয়ে বাড়িতে যখন দেখি যে ফ্রড কল একটা এসেছিলো, দিয়ে গ্যাসের ভর্তুকি দেবে, তো সেই সুবাদে বাবাকে প্রথমে কল করেছিল, তারপরে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে হাই করার পরে ভিডিও কলিং করেছিল। তো বাবা তো জানে না মোবাইল চালাতে ঠিকঠাকভাবে, স্ক্রিন রেকর্ড নিয়ে পুরো বাবাকে ফোনপেতে যেতে বলেছে, ওর অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে। অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে প্রসেস করার পরে একটা চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা গেছে আর একটা চারশো নিরানব্বই টাকা গেছে।
কী নাম আপনার বাবার?
চন্দ্রমোহন মাইতি, বাড়ি সব ঠাকুরচক।
বাড়ি? ঘটনা ঘটেছে আপনার সঙ্গে
স্যার, আমি দোকানে বসছিলাম, একটা ফোন এলো গ্যাসের নাম দিয়ে, বললো যে আপনার গ্যাসের ভর্তুকিটা আপনার অ্যাকাউন্টে দেবো, হ্যাঁ আপনি এটা করুন, এই এটা করুন, এরকম বল মানে ও বলছে, আমি একটা করে টিপছি। তারপরে দেখলাম যে মানে আমার দুটো পার্টে টাকাটা মানে অ্যাকাউন্ট থেকে কাটা হয়ে গেল।
কখন নাগাদ হয়েছে এটা?
এটা হয়েছে ওই এগারোটা চল্লিশ বিয়াল্লিশ এরকম দিকে হয়েছে।
এগারোটা বিয়াল্লিশের দিকে।
কী নাম আপনার?
চন্দ্রমোহন মাইতি।
কী করেন আপনি?
আমি এমনি বাড়িতে থাকি,
বাড়ি কোথায় আপনার?
ইসবপুর।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিলটা বিলটা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলেও আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।